পাট্টা জমি দখলের প্রতিবাদে পথে নামলেন গ্রামবাসীরা। হুগলির বাবনান পঞ্চায়েতের ঝাপানতলা অঞ্চলে সাধারণ মানুষের অভিযোগ, তাদের পাট্টা জমি দখল করতে চাইছে শাসক দল। এরই প্রতিবাদে পথে নামলেন গ্রামবাসীরা। পাল্টা অভিযোগ, সিপিএম এর সময় জমি দখল করে সেই জমি পাট্টা হিসেবে বিলি করা হয়।
আচ্ছা,
আমরা জমি, আমাদের কার জমি, সে বাপ ঠাকুরদাদার আমরা জমি, আমরা যে তিরিশ বছর ফসল পয়লা খাচ্ছি, সেই জমি আমাদের সেদিন দখল করে ছাইড়ে নিচ্ছে।
হুম।
আমরা কেন ছাইড়ে নেবো?
কে কারা দা-
সরকার দিচ্ছে, সরকারই নিয়েছে।
আইনিভাবে জয়লাভ করে সেই জমি ফিরে পেতে চাইছেন জমির প্রকৃত মালিক কর্তৃপক্ষ। এই নিয়ে অশান্তির সৃষ্টি হয়। পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
এটা এটা প্রশাসনের হাত।
কিন্তু পঞ্চায়েত, আপনার পঞ্চায়েত আন্ডারে তো ওটা, তাহলে আপনি তাহলে এই ব্যাপারটা নিয়ে দেখাশোনা করবেন না?
আমরা করবো, আমরা তো ছিলাম, আমরা ছিলাম, আমাদের বিডিও সাহেব ছিল, আমাদের এসডিও সাহেব আসেনি, বিডিও সাহেব ছিল, বিডিও সাহেব ছিল।
আচ্ছা আচ্ছা।
বিডিও সাহেব থেকে যেহেতু এটা একটা প্রশাসনের ব্যাপার, যেহেতু অর্ডারটা করেছে এসডিওকে,
কিন্তু ব- যেটা যেটা ব- অভিযোগ হচ্ছে, সিপিএম এর সময় এই জমিটা দেওয়া হয়েছিল পাট্টা জমি হিসাবে, এবং এখন সেটা আইনিভাবে যারা জমির মালিক তারা জয়লাভ করে তারা এই জমিটা চাইছে।
একদম একদম একদম।
এবং আ- আজকে সিপিএম এর ঝান্ডা ধরে মহিলারা পথে নামলেন, কি বলবেন? রাজনৈতিক রং লাগলো।
সিপিএম তো এটা কালচার ওদের, বুঝতে পারেন তো? এটা তো সিপিএম এর বোঝা উচিত, এটা তো অন্য কোনো ব্যাপার নয়, এখানে তো অন্য কোনো, এটা তো মহামান্য, তাহলে মহামান্য হাইকোর্টকে মানে না সিপিএম।
হুগলি থেকে কৌশিক ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।